নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটি নতুন ভিডিও। আর আজকে একদম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আর রান্নাটা থাকছে ছোলার ডাল দিয়ে ছানা। আর ছানা বা পনির যেটাই বলেন, এর আগেও আমি আমার একটা ভিডিওতে ছানা কাটা বা পনির তৈরির একটা রেসিপি দেখিয়েছি, আপনারা পিছনের ভিডিও দেখলে জেনে যাবেন। তো আজ সেই পনির দিয়ে ছোলার ডালের একটা দারুণ কষা কষা করে রান্না করব বন্ধুরা। নিরামিষ দিনে আপনাদের এটা খুব উপকারে আসবে। ভিডিওটা একটু মিস না করে একদম মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর হ্যাঁ, দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আসুন আর অন্যান্য ভিডিওতে লাইক কমেন্ট করে আসুন। তো এখন চলেন বন্ধুরা, নিরামিষ ছোলার ডালটা রান্না শুরু করে দিই।
এই যে দেখেন, পনির দিয়ে ছোলার ডাল রান্নার জন্য আমি পনিরটা এভাবে কেটে নিয়েছি। আর এই যে ছোলার ডাল।
আর এদিকে আমি প্রেসার কুকারে ছোলার ডালটা দুইটা সিটি দিয়ে রেখে দিয়েছি। এই যে দেখেন, এরকম দেখতে হয়েছে। আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে বন্ধুরা, আমি এমন একটা টিপস আপনাদেরকে দেব যেটা জানতে পারলে এই ছোলার ডাল সিদ্ধ করাটা আপনাদের জন্য একটু সহজ হয়ে যাবে। তো ভিডিওটা কিন্তু সেজন্য মনোযোগ দিয়েই দেখতে হবে। আমি ভিডিও চলাকালীন মধ্যখানে টিপসটা জানিয়ে দেব। তো চলুন এবার রান্না শুরু করি। এদিকে তেল গরম হয়ে গেছে, পনিরগুলো এবার আমি তেলে ছেড়ে দেব। এই যে দেখেন বন্ধুরা, পনিরটা আমার এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। পনিরটা উঠায় নিছি। এবার ওই তেলে দিয়ে দেব জিরে আর শুকনো ঝাল ফোড়ন। এরপর দিয়ে দেব আদা। আদাটা দিয়ে একটু নাড়িয়ে নেব। এরপর ওই তেলে দিয়ে দিলাম লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো ঝালের গুঁড়ো দিয়ে এটা ভালো করে একটু নাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেব সামান্য জল।
দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এই যে নিরামিষ ছোলার ডাল দিয়ে পনিরের কষার জন্য আমার মশলা কষাটা এই হয়ে এসেছে। দেখেন বন্ধুরা, এরকম হয়েছে দেখতে। এবার আমি দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডাল। আপনারা ছোলার ডালটা সিদ্ধ করার আগে, মানে যেদিন রান্না করবেন তার আগের দিন সারা রাত ভিজিয়ে রাখবেন। তারপরে যখন সিদ্ধটা করবেন দ্রুতই সিদ্ধটা হয়ে যাবে। তো এই ছিল আজকের টিপস। আবার এটা নাড়িয়ে সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব। এই যে আমি এতে সামান্য জল দিয়ে দিয়েছি, আপনারা ঘনত্বটা কেমন রাখবেন সেটা আপনাদের নিজের কাছে। আর এবার আমি দিয়ে দেব ভেজে রাখা ছানা বা পনিরটা। এটা খেতে খুবই দারুণ লাগে বন্ধুরা, নিরামিষ দিনে এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো এবার আমি একটু ফুটতে থাকবো আর অনবরত নাড়তে থাকবো, তা না হলে তলায় লেগে যাবে। এই যে দেখেন ডালের ভিতরে পনিরটা কত সুন্দর লাগছে দেখতে।
এই যে বন্ধুরা, তরকারিটা আমার কেমন ফুটছে দেখুন টকবক করে। এবার আমি এর ভেতরে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এবার গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। নামানোর একটু আগে দিয়ে দেব ঘি। ঘিটা দিলে বন্ধুরা খুব সুন্দর গন্ধ আসে, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি ঘি দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আর এদিকে আমি একটু লুচির জন্য খামি মেখে রেখেছি, লুচি ভেজে নেব। ছোলার ডাল হবে আবার লুচি হবে না, তা কখনো হয়? আমি কিন্তু লুচি খেতে ভীষণ পছন্দ করি ছোলার ডাল দিয়ে, তো এবার সেটাই করব। লুচির রেসিপি আর আপনাদের কি দেখাবো বন্ধুরা, আপনারা তো সবই জানেন, তো তাই আমি আর আপনাদেরকে দেখালাম না, শুধু একটা লুচি ভেজে দেখালাম যাতে আপনাদের ভিডিওটা একটু শর্ট হয়। তো দেখেন আমি তেলে লুচিটা দিয়ে দিয়েছি, দারুণ হয়েছে দেখেন। এই যে দেখেন প্রথমে লুচিটা দেওয়ার সাথে সাথে কেমন ফুলে উঠেছে। ওয়াও, ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল, কি যে দারুণ লাগবে বন্ধুরা। আপনারা কিন্তু চাইলে রুটি বা পরোটা করে নিতে পারেন। আজ আমার একটু কি যেন মনে হলো তাই লুচিটা করে নিলাম। আর লুচি যে আমার ভীষণ পছন্দ, দেখেন কত সুন্দর দেখতে লাগছে, একদম বলের মতো।
এই যে বন্ধুরা, আমার ছোলার ডাল দিয়ে পনির রান্নাটা হয়ে গিয়েছে। এই যে দেখেন এটা এরকম হয়েছে। এটা খেতে কিন্তু অনেক সুন্দর, দেখতে যতটা না লাগছে তার চেয়ে বেশি সুন্দর খেতে। আর এটার সাথে গরম গরম লুচি হলে তো কথাই নেই বন্ধুরা। তো এই যে দেখেন আমি ছোলার ডাল পনির দিয়ে রান্না করেছি, আর এদিকে আমি কয়েকটা লুচি করে নিয়েছি। আজকের খাওয়া দাওয়া তো দারুণ জমে যাবে বন্ধুরা। এই যে দেখেন বন্ধুরা, ছোলার ডালটা আমার এরকম হয়েছে।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখে নিয়েছেন কিভাবে আমি পনির দিয়ে ছোলার ডালের কষা কষা একটা রান্না করলাম, আর সাথে গরম গরম ফুলকো ফুলকো লুচি। এটা কিন্তু আপনারা ভাত, পরোটা, রুটি যে কোনোর সাথে অনায়াসে খেয়ে নিতে পারবেন। নিরামিষ দিনে এইটা যদি রান্না করেন কেউ আর মাংস মাছ এগুলো নিয়ে আফসোস করবে না, বাস এটা দিয়েই সম্পূর্ণ ভাতটা খুব হাসি মুখে খেয়ে নেবে। আর আজকে একটা টিপস বলে দিয়েছি, তারপরেও আবার বলছি, বুটের ডাল বা ছোলার ডাল আগের দিন সারা রাত ভিজিয়ে রাখবেন, তারপরে যখন সেদ্ধ করবেন ওটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং খেতেও খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, যদি আজকের এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা এতক্ষণে মনে হয় সাবস্ক্রাইব করা হয়ে গিয়েছে, তারপরে লাইক কমেন্ট শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন।